আসসালামু আলাইকুম। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও সব টিস্যু কালেকশন আপনাদেরকে দেখায় দিব। এগুলো হচ্ছে ফয়েল টিস্যু। অনেকেই বিশ্বাস করতে চান না যে আসলে কি এত কম দাম কিনা। মাত্র ৯০ টাকা পার গজ। আর কিন্তু বেশি কালেকশন নাই, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা ২০০ টাকা গজ চাইলেও আমরা দিতে পারবো না। আজকে অনেকগুলো প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিব। এটা দিয়ে শাড়ি করলে আপনাদের কিন্তু মাত্র ৬ গজ লাগবে। যারা কুচি বেশি নেবেন, অনেকেই ১৪ হাতের নেন, তারা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। ৭.৫ গজে আমরা ব্লাউজ পিস সহ দেই। এত এত কালার আছে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দাম থাকবে এগুলোর মাত্র মাত্র ৯০ টাকা পার গজ। এই যে এই কালারটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, এটা কিন্তু আবারও নতুনভাবে আমরা স্টক করেছি। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন, যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন প্রিন্ট আমাদের চলে আসছে, যে এগুলোর পরিমাণ কম আছে। যারা ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনটা কোনটা বেশি আছে আমরা বলে দিব। অনেকেই কিন্তু একবারে ১৫ গজ ১০ গজ করে নিচ্ছেন, আপনারা নিতে পারেন, কারণ এগুলো শেষ হলে আমরা আর দিতে পারবো না আপনাদেরকে। শামিমা ফ্যাশন হাউস মানে কিন্তু আপনারা জানেন কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন আপনারা, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই যে এটা নাই, একটা শাড়ির মাপে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দাম থাকছে ৯০ টাকা। অনেকে বিশ্বাস করেন না, অগ্রিম আমাদের কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন। এখান থেকে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন যেটা আপনাদের ভালো লাগবে। যে বাটারফ্লাই, যারা আগের বার বাটারফ্লাই নিতে পারেননি এবার দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে আরেকটা ভাইরাল কালেকশন, এটা কিন্তু এত সুন্দর। এগুলো কিন্তু ফয়েল টিস্যু, অনেকে গাউনের জন্য অনলাইনে ব্যবসার জন্য নিচ্ছেন। আপনারা আরো বেশি করে স্টক করার চেষ্টা করেন, কারণ এগুলো পরবর্তীতে আর পাবেন না। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, যারা দেখছেন শেয়ার করে দিবেন। শামিমা ফ্যাশন হাউসে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আপনারা শুধু অর্ডার করবেন। অর্ডার করে আপনারা কিন্তু 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাচ্ছেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। এই যে লাল কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, মাত্র ৯০। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই ৯০, যেটাই নেবেন ৯০ টাকা পার গজ। এটার কালার আছে কিন্তু, এই যে কত কত কালার। শামিমা ফ্যাশন হাউস মানে আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখে নক করছিলেন তারা এই ভিডিও থেকে নক দিবেন। আগের মালগুলো আমাদের স্টক আউট, এগুলো নতুনগুলো আবার আসছে। এবং এখানে কোনোগুলো হয়তো বা আছে যে আগের ভিডিওতে সেই ডিজাইনটা আমরা পাইছি, আবার কোনোগুলো আছে নতুনভাবে আসছে। যেমন এই যে এই ডিজাইনটা আমাদের কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এই কালার।